Hi, welcome to my channel. আজকে হচ্ছে 20শে ডিসেম্বর। আজকে হচ্ছে সম্রাটের রেজাল্ট। সম্রাটের পরীক্ষা শেষ হয়েছে 13ই ডিসেম্বর এবং 20ই ডিসেম্বর রেজাল্ট। আমাদের বেলায় তো ছুটিটা একটু বেশি টানা হতো, এখন জানি না কী সমস্যার কারণে ছুটিটা বড্ড কম দেওয়া হয়েছে। পরীক্ষার পর থেকে রেজাল্টের ছুটিটা একদমই কম, মাত্র 7 দিন। আর একটু সরি, ব্যাকগ্রাউন্ডে কিছু কথা থাকলে কথা শুনতে পেলে তোমরা একটুখানি ওগুলোকে ইগনোর করো, কারণ এখন আমরা এসে গেছি মামার বাড়িতে। এই ভিডিওটা মামার বাড়ি আসার ভিডিও, কারণ দিদিমা খেতে চেয়েছিল আমার হাতের কেক। সো আমি কেকটা তৈরি করে নিয়েছি। এখানে মা কেকটা এখন বার করছে, ভাই আনতে গেছিলো রেজাল্ট। আর সবাইকে ভালো খবর শোনানোর জন্য আমি উদ্গ্রীব, ভাই হয়েছে ক্লাসের মধ্যে সেকেন্ড। যাই হোক, সেই জন্য মিষ্টিমুখ করানোর জন্যই হোক আর দিদিমার শখ পূরণ করতেই হোক, আমি কেকটা রেডি করে ফেলেছি। আর 20শে ডিসেম্বরে চলে যেতাম আমরা মামার বাড়ি, কিন্তু যেতে পারিনি কারণ ভাইয়ের পরের দিন ভর্তি ছিল 21শে ডিসেম্বর। সো এইটা হচ্ছে কেক, কেকটাকে কাট করে নিয়েছিলাম। অর্ধেকটা মামার বাড়িতে নিয়ে যাওয়া হবে এবং অর্ধেকটা বাড়িতে থাকবে। আর এটা হচ্ছে 20শে ডিসেম্বরের সন্ধ্যাবেলা, সম্রাটের রেজাল্ট বেরোতে পারি, সবাই বেশ একটা খুশির হাওয়া বয়ে যাচ্ছে। এখানে সম্রাট যেহেতু সেকেন্ড হয়েছে, ভাই ভাবিকে নিয়ে গেছিলো বাজারে, আর বাপ ভাইকে যা খেতে চাইছে আর কি সব কিনে দিয়েছে। তার মধ্যে ছিল চপ, ফুচকা, হাওয়াই মিঠাই মানে কটন ক্যান্ডি আর মিষ্টি, that's it, আর কলা, কারণ মা বাড়িতে মা খেতে চেয়েছে বলে মা কলার বড়া করবে। এইখানে ফুচকাটা আমি সাজিয়ে নিয়েছি, দেন আমরা ফুচকা খেলাম। আর এটা হচ্ছে 21শে ডিসেম্বরের দুপুর দুপুর করে, কারণ সম্রাট ভর্তি হতে গেছিলো, ভর্তিও হয়ে গেছে এবং ওকে বইও দিয়ে দিয়েছে। এখানে ব্যাগ আমরা গুছিয়ে নিয়েছি আগের দিন সন্ধ্যেবেলাতেই। খুব এক্সাইটেড, যেমনটা সবাই হয় মা বাড়ি যাওয়ার ক্ষেত্রে। জামা কাপড়ও ওখানে গুছানো হয়েছে যে কোনগুলো পরে যাবো না যাবো। এবার শুধু আমি ফেস ওয়াশ করবো, একটু স্কিন কেয়ার করবো আর that's it, বেরিয়ে পড়বো। চলো দেখতে থাকো পরপর কি হচ্ছে। আর এখানে সম্রাটের নতুন বই দিয়ে দিয়েছে, এমনটা বললাম, দেখিয়ে দিচ্ছি। বইগুলো আমার মলাট দিয়ে যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু একদমই সময় নেই সেহেতু আমাদের বেরিয়ে পড়তে হবে। সব নতুন বইগুলোকে রেখেই বেরিয়ে পড়তে হলো বাধ্য হয়ে। তো কী কী আরও হচ্ছে মা বাড়িতে গিয়ে দেখতে থাকো। চলো, এখানে আমি একটু ক্লিপ নিয়ে যাচ্ছি, আমার লেট হয়ে যাচ্ছে তাও আমি ক্লিপ নিয়ে যাচ্ছি ব্লগের। যাই হোক, দেন আমি রেডি হয়ে গেছি আর আমি এই ড্রেসটা পরেই যাবো। আর স্কিন কেয়ার বলতে শুধু ময়শ্চারাইজার আর লিপস্টিক আর সরি লিপ বাম, আর কিছুই নয়। আর মা এখানে মোজা পরছে, আমি রেডি হয়ে গেছি, শুধু হুডিটা পরবো অ্যান্ড then বেরিয়ে যাব। এখানে সব ব্যাগপত্র লাস্ট মিনিটের জন্য গুছানো হচ্ছে। এখানে ভাইকেও আমি ব্লগে দেখিয়ে দিলাম, ভাই প্রপার রেডি, ওকে রেডি করে দিয়েছি আমি। তারপর আমি নিচে রেডি হতে বসেছি। ও প্রচণ্ড খুশি, কারণ মামার মেয়ের সঙ্গে দেখা হবে। দেন আমরা এখানে টোটো করে নিয়েছি। আমরা যাই এমনিতে বাসে করে, তখন ব্লগ নিতে পারি না, কিন্তু এবারে যেহেতু সেম টাকাতে টোটো করে যাওয়া যাবে, একদম মামার বাড়ির সামনেতে নামিয়ে দেবে, সো টোটো করে যাওয়াটাই আমার ভালো বলে মনে হয়েছে। আর এখানে মাকেও দেখিয়ে দিলাম আমি, এই যে আর এই যে আমার মামাবাড়ি, আমি চলে এসেছি মামাবাড়ির সামনেই। মা টোটো থেকে নামলো, আর এইখানে আমি দরজা ঠোকাঠুকি করছি, এক্ষুনি আমার বোন খুলতে আসবে, দাঁড়াও। এই মুহূর্তটার জন্য আমি অপেক্ষা করছিলাম। এই যে চলে এসেছি কিউটি পাই। ওর না পা কেটে গিয়ে কদিন খুব ভোগান্তিতে ভুগেছে আর রোগা হয়ে গেছে আরও, এই দেখো। দেন মামা বাড়িতে এন্টার করার পর আমরা দুপুর দুপুর করে যেহেতু ঢুকেছিলাম 2:30 3টে নাগাদ, ও জাস্ট খেয়ে উঠলো। এবং সন্ধ্যাবেলা আমরা বিকালবেলা করে বিস্কুট খেয়ে চা খেয়ে, এবং আমি মামা যেহেতু মামা আমি নতুন বাইক কিনেছে মানে স্কুটি, সো আমি স্কুটিটা ইচ্ছা করেছিলাম যে চালাবো, আমি চালিয়েছি, কিছুটা চেষ্টা করেছি চালানোর, আর এখানে ভাইও চালানোর চেষ্টা করেছে। সো আমরা প্রথমে মামার সাথে স্কুটি চালানো শিখে মামা চলে গেল দোকানে। দেন আমরা এসেছিলাম এখানে মেটে পুকুর বলে একটা ঘাট আছে, যেখানে মায়েরা ছোটোবেলা চান করতো, সাঁতার কাটতো। এখানে চলে এসেছি। আর এইটা হচ্ছে এখনকার পরিবেশ, দারুণই সুন্দর দেখতে জায়গাটা, তোমাদের পরপর দেখাচ্ছি পুকুরের ঘাট থেকে। এবং বিয়ে পৈতে সমস্ত কাজ মামা বাড়িতে এই ঘাটেতেই মানে করা হয়েছে। আর এখানে ফুল গাছ আছে প্রচুর, যেটা আমার দেখতে খুব ভালো লেগেছে। আর এইটা হচ্ছে ফাইনাল লুক মেটে ঘাটের। হ্যাঁ, ঘাটটা এখন নোংরা হয়ে গেছে মানছি, কারণ দুদিন যাওয়ার পর সব জায়গায় এমন চেঞ্জ হয়েছে যে চেনার উপায় থাকে না। আর কিন্তু এই জায়গাটা তো আমার দেখতে বেশ সুন্দর লাগলো। কুয়াশা নামছে বিকালবেলা করে। আমি, মামি, মা, বোন, ভাই, আমরা 5-6 জন মিলে ঘুরতে বেরিয়েছিলাম। আর এইখানে হচ্ছে সব পুরোনো বাড়ি, বাড়িগুলো দেখতে রীতিমতো জমিদার বাড়ির মতন। যাই হোক, এইটা একটা দুর্গ টাইপের বাড়ি। আর এখানে মাঠ, এখানে একটা খরগোশ রয়েছে, একজনের পাড়ার বাড়িতে খরগোশ ছিল, মায়েরা গল্প করছিল, আমরা ভাবলাম খরগোশটা একটু ক্লিপ নেওয়া যাক। দেন চলে এসেছি বাড়িতে। আর সরি সরি সরি, অনেকক্ষণ ক্লিপ নিতে পারিনি। সন্ধ্যেবেলা আমরা ভেজিটেবল চপ দিয়ে মুড়ি খেয়েছিলাম, ওই ভিডিওরও ক্লিপ নিতে পারিনি, কারণ বোনের সাথে মজা করছিলাম লিটারালি। তারপর ভাই বোন দুজনেই পড়তে বসেছিলো এবং আমিও একটু পড়তে বসেছি। আমি হিস্ট্রি আর নিউট্রিশনের বইটা নিয়েছি, কারণ নাহলে আমার বই শেষ হবে না। দেন রাত্রিবেলা এখানে সোয়াবিন আলুর তরকারি দিয়ে মুড়ি খেয়ে নিয়েছি এবং এটা রাত্রিবেলা শোয়ার জন্য রেডি হয়ে গেছে, বিছানা ফিছানা রেডি করা হয়ে গেছে। মা শুধু জলের বোতলটা দিতে এসেছিলো। এবার ভাই, আমি আর বোন একটা ঘাটে শুয়ে পড়বো। আর আজকের মতন এইটুকুই, বাই বাই। মা বাড়িতে এখনও দুদিন আছি, ভিডিও যাবে, দেখতে থাকো তোমরা। এরকম আরও ভিডিও তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট করতে ভুলবে না একদম। বাই।